আপনি যদি আধুনিক পদ্ধতিতে এইভাবে যদি আলু চাষ করেন তাহলে আপনি কয়েক গুণ বেশি পরিমাণ লাভ করতে পারেন।
আপনারা যারা আলু চাষ করতে চাচ্ছেন এবং যারা আলু চাষ করেছেন তাদের একটা কথা আমি বলতে চাচ্ছি। আপনারা আমার সামনে দেখছেন যে একটা আলু ক্ষেত, আমি আলু ক্ষেতের এই মিডলে বসে আছি। আপনারা দেখেন এখানে খড়কুটো দিয়ে রাখছে। এই নতুন পদ্ধতিতে আপনারা যদি চাষাবাদ করেন তাহলে আপনাদের কয়েকটা সুবিধা আছে, যা শুনলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে আসলে কি সুবিধা। আসলে নতুন প্রযুক্তির দেশ আর নতুন নতুন এক একটা প্রযুক্তি আসছে, সেটাতে হচ্ছে কৃষকের খুব একটা সুবিধা হচ্ছে। তো Satkhira জেলার আলোড়ন সৃষ্টি করছে হচ্ছে এই খড়কুটো দিয়ে হচ্ছে আলু রোপণ করা। তো আপনারা যারা আলু চাষ করছেন তারা এভাবে আলু রোপণ করবেন, এটাতে কয়েকটি সুবিধা আছে, সেই সুবিধাগুলো এখন আমি একের পর এক বলবো আপনাদের সাথে। তো আপনারা যখন আলু চাষ করবেন তখন যখন সার দেবেন এটাতে, তখন সেম কোয়ালিটি আপনারা ওইভাবে যখন অন্য জায়গায় যখন আলু চাষ করেন যে সার দেন সেভাবে এটাতেও সার দেবেন, এবং এটাতে এইভাবে আলু চাষ করলে আর পিলেটা না লাগে না, কারণ এই মাটিগুলো খুব লুজ থাকে এবং এটা বৃষ্টি হলেও ধুয়ে চলে যায় না। এদিক থেকে এই একটা সুবিধা। তারপরে আরেকটা সুবিধা পাবেন, সেটি হলো এটাতে পানি দেওয়া লাগে খুব কম। যদি আপনারা পিলি টেনে যদি আলু চাষ করেন তাহলে আপনাদের টোটালে দুই থেকে তিন তিন থেকে চারবারও পানি দেওয়া লাগে, মোটে না হলেও তিনবার পানি দেওয়া লাগে। কিন্তু সেখানে এই এইভাবে যদি আপনারা তাহলে আলু চাষ করেন তাহলে সর্বোচ্চ দুইবার আপনাদের পানি দেওয়া লাগবে এবং ফলনও অনেক বেশি এবং সার লাগবে না। যেহেতু আপনি আপনারা যখন পিলি বাঁধবেন, পিলি বাঁধার সময় কিন্তু সারও লাগবে না। আর তারপরে আরেকটা কথা বলতে চাই, এই যে খড়কুটো দিয়ে রাখছেন এর জন্য এই মাটির নিচ থেকে আবার নতুন করে কোনো ঘাস লতাপাতা জন্মাবে না, শুধুমাত্র আলুটাই থাকবে। আর তার চেয়ে বড় আর একটা কথা, সেটি হলো এই যে খড়কুটো আছে এগুলো আবার পচে সার তৈরি হয়, যেটা আবার মাটির জৈব সার হিসাবে কাজ করে। তাহলে আপনারা এইভাবে মালচিং পদ্ধতিতে আপনারা যদি চাষ করেন আলু, তাহলে আপনাদের কয়েক গুণ ফলনও বেশি, প্লাস খরচ কম, সকল দিক থেকে আপনারা সুবিধা পাবেন। এবং তার সাথে আপনাদের পরবর্তীতে পেলে বেঁধে দেওয়া যে লেবার কস্ট সেটাও আপনাদের কিন্তু আর লাগলো না। তাহলে আপনারা এই পন্থা দিয়ে আপনারা আলু চাষ করলে আপনারা বেশি লাভবান হবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন।
জীবনে একবার হলেও আপনারা চাইলে এই পন্থা একবারের জন্য ব্যবহার করে দেখুন অল্প জায়গাতে, তারপর লাভবান হলে না হয় এটা আবার চালিয়ে যাবেন।
এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।